চেয়ারম্যান পক্ষ থেকে সম্মাননা গ্রহণ করবেন। প্রথমেই গুণী নির্মাতা এবং মানবিক মানুষ চয়নিকা চৌধুরীকে সম্মাননা প্রদান করবেন এবং যারা আজকের অতিথি ছিলেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দদেরকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আজকের সম্মানিত উদ্বোধক খন্দকার আবু আশফাক সহ যে সমস্ত সম্মানিত অতিথিবৃন্দ আমাদের আজকের আয়োজনকে আরো সমৃদ্ধ করেছেন, আলোকিত করেছেন, তাদেরকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। এ পর্যায়ে সম্মাননা গ্রহণ করছেন আজকের বিশেষ অতিথি চয়নিকা চৌধুরী, গুণী নির্মাতা এবং অত্যন্ত মানবিক মানুষ।
এ পর্যায়ে প্রেস রিসিভ করবেন সম্মানিত মিলি বাশার ম্যাডাম, অভিনেত্রী ও মিডিয়া ব্যক্তিত্ব। অভিনেত্রী ও মিডিয়া ব্যক্তিত্ব মিলি বাশার ক্রেস্ট রিসিভ করছেন। মিলি বাশার আপু, আপনার নিষ্ঠা, সৃজনশীলতা ও অভিনয়ে আমাদের সমাজের প্রভাব শুধু আপনাকে সফলতার শিখরে পৌঁছে দেয়নি, বরং বহু মানুষকেও অনুপ্রাণিত করেছে। আমরা গর্বিত যে আপনাকে সম্মানিত করতে পারছি। আপনার আগামী পথ হোক আরো সাফল্যময় ও উজ্জ্বল ও গৌরবোজ্জ্বল। অভিনন্দন আপনাকে। সবাইকে আজকের এই অনুষ্ঠানটাকে সফল করার জন্য সুশৃঙ্খলতা বজায় রাখতে সবিনয় অনুরোধ জানাচ্ছি আপনাদের সবার। এই মুহূর্তে আমি মিলি বাশার অভিনেত্রী ও মিডিয়া ব্যক্তিত্ব, আপনার একটুখানি অনুভূতি আজকের এই অনুষ্ঠানকে ঘিরে শুনতে চাই। দুই মিনিট।
আসলে আমি কি বলবো বুঝতে পারছি না। অভিনয় করা অনেক সহজ, কিন্তু এই ধরনের অনুষ্ঠানে বক্তব্য রাখা অনেক কঠিন। কারণ এত উচ্ছ্বসিত থাকি, এত আনন্দিত থাকি, এত আনন্দিত থাকি যে আসলে তখন বলবার মতন আমাদের শক্তি থাকে না। আমাদের ভালো লাগে সব সময় আপনাদের ভালোবাসা, আপনারা আমাদেরকে দেখেন, আমাদেরকে পছন্দ করেন, আপনাদের ভালোবাসা দেন। এর থেকে বড় পুরস্কার আমার মনে হয় আর কিচ্ছু হতে পারে না। যাই হোক, আলোকিত নারী কল্যাণ ট্রাস্টকে আমি খুব খুব ভাবে ধন্যবাদ জানাচ্ছি। ওনারা আমাকে সম্মানিত করেছেন এবং ওনাদের যে কর্মকাণ্ড এটা খুবই মানে কি বলবো, সবাইকে অনুপ্রাণিত করবে, আমাদেরকে সব সময় সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, এই আশা করছি। ধন্যবাদ সবাই।
এ পর্যায়ে আজকের সম্মাননা যে গ্রহণ করেছেন চয়নিকা চৌধুরী, তাকে অনুভূতি ব্যক্ত করার জন্য আহ্বান। আমি প্লিজ প্লিজ ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ যার যার জায়গা থেকে অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা পালন করবার জন্য প্লিজ সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে এবং সবিনয় অনুরোধ করছি প্লিজ দায়িত্বশীলতার সাথে আপনাদের দায়িত্ব পালন করবার জন্য।
আপনারা আমরা দুঃখিত, এই জায়গাটা ছোট, সবার বিনীত অনুরোধ করছি আমাদের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন।
ইতিমধ্যে
We are really happy that আপনাদের উপস্থিতির জন্য, বাট আপনাদের কাছে আর্নেস্ট রিকোয়েস্ট করছি কাইন্ডলি এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে আজকে যারা সম্মাননা গ্রহণ করবে, একই সাথে আমাদের সম্মানিত অতিথি চলচ্চিত্রের ঝলমলে চলচ্চিত্রের আলোকোজ্জ্বল অভিনেত্রী শবনম বুবলিকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। মঞ্চে আসছেন শবনম বুবলি, আরো আসছেন নৃত্যশিল্পী এবং উপস্থাপিকা এবং মিডিয়া ব্যক্তি।